নমস্কার বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি কচুরলতি ভাপা। কচুরলতি কেটে বেছে ধুয়ে নিয়েছি, আমি এটা সেদ্ধ করিনি, এটা কাঁচাই আছে। কচুরলতি দিয়েছি, দিচ্ছি কুচানো পেঁয়াজ, যারা নিরামিষ খায় তারাও এটা খেতে পারে, পেঁয়াজটা বাদ দিলেই নিরামিষ হয়ে যাবে। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, আমি এখানে সর্ষে পোস্ত বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা এটা দিচ্ছি, আর দিচ্ছি সর্ষের তেল। এটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে, এবার গ্যাসটা ধরিয়ে দেবো। আর সর্ষে পোস্ত বাটা জলটা একটু দিয়ে দেবো, আর একটু চিনি দেবো। এবার ঢেকে দিলাম। খুবই সহজ পদ্ধতিতে আমি দেখালাম, এভাবে করে খাবেন, খুবই অসাধারণ লাগে খেতে। যারা নিরামিষ খান তারা পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, তাহলে একদম পুরো নিরামিষ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।